হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায়, অর্থাৎ ব্যবসায়ের আইনগত দিক। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গত পর্বে এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এই অধ্যায়ের চতুর্থ এপিসোড শুরু করতে যাচ্ছি। চলো তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই ট্রেডমার্ক নিবন্ধন করার পদ্ধতি, কপিরাইটের ধারণা, এরপরে কপিরাইট আইন এবং সবশেষে কপিরাইটের উদ্দেশ্য। বন্ধুরা, গত পর্বে তো আমরা ট্রেডমার্ক করার অনেক সুবিধা জেনেছিলাম, কিন্তু সুবিধা জানলে কি হবে, ট্রেডমার্ক করার নিয়মগুলো কিন্তু জানতে হবে। মনে করো তোমরা একটি নতুন নামের লোগো তৈরি করে একটি ব্যবসা শুরু করলে এবং কয়েকদিনে বেশ সাড়া পড়ে গেল। এখন এই একই নামে বা লোগো ব্যবহার করে যেন অন্য কেউ ব্যবসা না করতে পারে, এর জন্য কিন্তু তোমাদের ট্রেডমার্ক করে রাখতে হবে। তো চলো বন্ধুরা, ট্রেডমার্ক করার নিয়মটি সম্পর্কে জেনে আসি। ট্রেডমার্ক নিবন্ধনের জন্য প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিবন্ধনের আবেদন। কোনো ব্যক্তি তার দ্বারা ব্যবহৃত বা ব্যবহারের জন্য প্রস্তাবিত ট্রেডমার্কের স্বত্বাধিকারী হয়ে একটি নিবন্ধন করতে ইচ্ছুক হলে তিনি নির্ধারিত পদ্ধতিতে ট্রেডমার্ক নিবন্ধনের জন্য লিখিতভাবে নিবন্ধকের কাছে আবেদন করবেন। বন্ধুরা, আবেদন করলেই যে সেটি গৃহীত হবে তা কিন্তু নয়। দেখো কোন কোন কারণে নিবন্ধক নিবন্ধন প্রক্রিয়া বন্ধ রাখতে পারেন। কোনো ট্রেডমার্ক আবেদন গ্রহণের পর নিবন্ধক যদি এ মর্মে নিশ্চিত হন যে আবেদনপত্রটি ভুলবশত গৃহীত হয়েছে, সংশ্লিষ্ট পরিস্থিতিতে ট্রেডমার্ক নিবন্ধন সঠিক হবে না বা যে শর্ত বা সীমাবদ্ধতার শর্তে আবেদনটি গ্রহণ করা হয়েছে তা সঠিক নয় বা অতিরিক্ত বা ভিন্ন কোনো শর্ত থাকা দরকার ছিল, সেসব ক্ষেত্রে নিবন্ধক আবেদনকারীকে যুক্তিসঙ্গত শুনানির সুযোগ প্রদান করে ওই আবেদনটি প্রত্যাখ্যান করতে পারেন। বন্ধুরা, আর যদি তোমাদের সব কিছু নির্ভুল থাকে আর নিবন্ধক আবেদন গ্রহণ করে ফেলেন, তখন কি হয় দেখে নাও। কোনো আবেদন গ্রহণ করা হলে নিবন্ধক আবেদন গ্রহণের পর অবিলম্বে তার শর্তাবলী উল্লেখ করে নির্ধারিত পদ্ধতিতে বিজ্ঞপ্তি জারি করে থাকেন। নিবন্ধনের আবেদনের বিজ্ঞপ্তি জারি হবার তারিখের দু মাসের মধ্যে নির্ধারিত ফি প্রদান করে কোনো ব্যক্তি নিবন্ধকের কাছে নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধনের বিষয়ে লিখিত নোটিশ প্রদান করতে পারেন। বন্ধুরা, নিবন্ধন করতে গেলে কিন্তু অনেক সময় এর বিরোধিতাও করতে হয়। যেমন মনে করো তুমি তোমার কোনো প্রোডাক্টের নামে ট্রেডমার্ক করতে গেলে অন্য কেউ এসে এর বিরোধিতা করে বলল এই নামে একই প্রোডাক্ট আবিষ্কারের বিপরীতে সে আগেই আবেদন করেছে, বা অন্য কোনো ধরনের বিরোধিতা। বন্ধুরা, আবার অনেক সময় দেখবে আবেদনের ক্ষেত্রে বা নোটিশ প্রদানের ক্ষেত্রে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। নিবন্ধক যদি উপযুক্ত মনে করেন তিনি ভুলগুলো সংশোধনের অনুমতি প্রদান করতে পারবেন। বন্ধুরা, এখন ধরো তোমার আবেদনে কোনো ভুল নেই, কেউ বিরোধিতাও করেনি, অথবা বিরোধিতা সত্ত্বেও সিদ্ধান্ত আবেদনকারী অর্থাৎ তোমার অনুকূলে গেল, তখন কিন্তু ফাইনালি নিবন্ধন বইতে তোমার ট্রেডমার্ক নিবন্ধনের আবেদন গৃহীত হবে। বন্ধুরা, বইতে তো নাম উঠেই গেল, কিন্তু একটি সনদ তো দরকার, তাই না? কোনো ট্রেডমার্ক নিবন্ধিত হলে নিবন্ধক আবেদনকারীকে নির্ধারিত ফর্মে ট্রেডমার্ক রেজিস্ট্রির সিলমোহর সংবলিত একটি নিবন্ধন সনদ প্রদান করে থাকেন। অর্থাৎ নিবন্ধন করার পর আবেদনকারীকে সিলযুক্ত নিবন্ধন সার্টিফিকেট প্রদান করা হয়। বন্ধুরা, আরও কিছু বিষয় জেনে রাখো। ট্রেডমার্ক নিবন্ধনের আবেদন দাখিলের তারিখ থেকে এক বছরের মধ্যে কোনো ত্রুটির কারণে নিবন্ধন সনদ প্রদান সম্ভব না হলে নিবন্ধক তা আবেদনকারীকে নির্ধারিত পদ্ধতিতে নোটিশের মাধ্যমে জানাবেন এবং নোটিশে প্রদত্ত সময়ের মধ্যে ওই ত্রুটি সংশোধন হয়েছে এই মর্মে গৃহীত হবে। আশা করি এ পর্যন্ত সবাই মনোযোগ দিয়ে দেখেছ। তো চলো বন্ধুরা, এবারে আমরা কপিরাইট নিয়ে একটু জেনে আসি। ইংরেজি কপিরাইট শব্দের বাংলা আবিধানিক অর্থ হচ্ছে গ্রন্থসত্ত্ব। আগে কিন্তু কপিরাইট বলতে গ্রন্থকারের অধিকারকে বোঝানো হতো, তবে এখন বুদ্ধিভিত্তিক যে কোনো সম্পদকেই কপিরাইট হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, কপিরাইট হলো কোনো ব্যক্তির এমন মৌলিক সত্ত্ব যা আইনগতভাবে সংরক্ষিত হয় এবং কপিরাইট অধিকার বলে কোনো ব্যক্তি তার বুদ্ধিবৃত্তিক সৃষ্টিকর্মকে অন্য কোনো ব্যক্তিকে নকল করা থেকে বিরত থাকতে বাধ্য করতে পারেন। বন্ধুরা, কপিরাইটের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই যে তার লেখকের সত্ত্বকে বা কপিরাইটের অধিকারীর সত্ত্বকে আইনগতভাবে সংরক্ষণ করে থাকে। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে কপিরাইটের মাধ্যমে কি কি সংরক্ষণ করা যায়? সাহিত্য, নাটক, গল্প, প্রবন্ধ, কবিতা জাতীয় শিল্পকর্ম, শিল্পকলা, চিত্রকর্ম, চলচ্চিত্র, সঙ্গীত, যন্ত্র, ভাস্কর্য, স্থাপত্যকলা, এই সব কিছুই কিন্তু সংরক্ষণ করা যায়। আবার এ যুগে বর্তমানে কম্পিউটার সফটওয়্যারও কিন্তু এই একই আইন দ্বারা সংরক্ষণ করা হয়। বন্ধুরা, কপিরাইট আইন সম্পর্কে এবার আমরা বিস্তারিত জেনে নেব। বন্ধুরা, এ আইন কপিরাইট আইন সংশোধন দু হাজার পাঁচ নামে অভিহিত। এছাড়াও কপিরাইট আইন দু হাজারের ধারা একশো তিনের প্রদত্ত ক্ষমতা বলে সরকার কপিরাইট বিধিমালা দু হাজার ছয় প্রণয়ন করেন। বন্ধুরা, এবারে আমরা জানব আমাদের আজকের এপিসোডের সর্বশেষ টপিক, অর্থাৎ কপিরাইটের উদ্দেশ্য।
কপিরাইটের উদ্দেশ্যগুলোর মাঝে আছে সৃজনশীলতাকে উৎসাহিত করা, মৌলিক সৃষ্টিকর্মের মালিককে তার কর্মের উপর একচেটিয়া অধিকার সংরক্ষণ, সৃষ্টিশীল কর্মকে চুরি থেকে রক্ষা করা, সৃষ্টিশীল কর্মে ব্যয়িত শ্রম এবং মেধার প্রতি সম্মান প্রদর্শন, কোন কোন ক্ষেত্রে কপিরাইট প্রযোজ্য তা নির্দিষ্ট করা, সৃষ্টিকর্মের অনুমোদিত বহির্ভূত ব্যবহার রোধ করা, কপিরাইটের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সংশ্লিষ্ট সবার কাছে তুলে ধরা। বন্ধুরা, কপিরাইটের আরও কয়েকটি উল্লেখযোগ্য উদ্দেশ্য হচ্ছে কপিরাইটের মেয়াদকাল নির্ধারণ এবং তা সংরক্ষণ করা, কপিরাইট লঙ্ঘনকারীর বিরুদ্ধে দেওয়ানি এবং ফৌজদারি প্রতিকার নিশ্চিত করা, কপিরাইট হস্তান্তরে দাতা গ্রহীতার অধিকার এবং কর্তব্য নির্ধারণ করা, কপিরাইট রেজিস্ট্রি করা এবং আন্তর্জাতিক কপিরাইট আইন প্রতিপালন এবং তা স্বার্থ রক্ষা করা। আশা করি সবাই বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে বন্ধুরা, আমাদের কপিরাইট সম্পর্কেও একটি ভালো ধারণা হয়ে গেল। পরের পর্বে আমরা কপিরাইটের বৈশিষ্ট্য, সুবিধা এবং নিবন্ধন সম্পর্কে ভালোভাবে জানব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। ট্রেডমার্ক নিবন্ধন করার পদ্ধতির প্রধান ধাপগুলো হচ্ছে নিবন্ধনের আবেদন, গৃহীত আবেদন প্রত্যাখ্যান, আবেদন গ্রহণের বিজ্ঞপ্তি জারি, ফি ও লিখিত নোটিশ প্রদান, ভুল সংশোধন, নিবন্ধনের আবেদন গ্রহণ, নিবন্ধন সনদ প্রাপ্তি। কপিরাইট হলো কোনো ব্যক্তির এমন মৌলিক সত্ত্ব যা আইনগতভাবে সংরক্ষিত হয় এবং কপিরাইট অধিকার বলে কোনো ব্যক্তি তার বুদ্ধিবৃত্তিক সৃষ্টিকর্মকে অন্য কোনো ব্যক্তিকে নকল করা থেকে বিরত থাকতে বাধ্য করে। বাংলাদেশে কপিরাইট আইন দু হাজার প্রচলিত, যা দু হাজার পাঁচ সালে সংশোধিত হয়। দু হাজার ছয় সালে প্রণীত হয় কপিরাইট বিধিমালা। কপিরাইটের প্রধান উদ্দেশ্য হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক আইনের পালন, সৃষ্টিশীল কর্মে উৎসাহ, সংরক্ষণ এবং স্রষ্টার স্বার্থ সংরক্ষণ।